গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে new year get together vlog. আমার মায়ের বাসা, নিউলি ডেকোরেটেড। আমরা আগের দিন রাতেই চলে গিয়েছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই ছাদে চলে এসেছি। ছাদে এসে একটু ভিউ নিলাম। আমার মায়ের বাসা হচ্ছে ছতলা, সাততলা হচ্ছে ছাদ। এটা ডুপ্লেক্স করেছে আম্মুরা। সবাই পুরো ফ্যামিলি এসছি, একসাথে হয়েছি। এই যে আমার ছেলে, আমার নিস, সবাই গল্প গুজব করছে, কেউ গান শুনছে, কেউ কাজ করছে। হাই আমার ভাতিজারা। চলে যাচ্ছি উপরে। নিচে ড্রয়িং ডাইনিং ছিল, উপরে একটা ড্রয়িং রুম আছে। সামনে দেখা যাচ্ছে নামাজ পড়ার জায়গা। এই তো স্টাডি টেবিল, পাশে আম্মুর রুম ছিল। সবাই চলে এসেছি হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করতে। সবাই রেডি হয়ে চলে এসেছি ছাদে। এই তো ছাদের ভিউটা। সবাই শাড়ি পরেছিলাম। অনেক আতশবাজি হচ্ছিল এগুলা দেখার জন্য, প্লাস বারবিকিউ করা হয়েছিল। বারবিকিউ করছে আমার ভাতিজা, আমার ভাবিরা সবাই। তো সবাই ভিডিও করছে, সবাই খুব এনজয় করছিলাম। অনেক ভালো একটা দিন গেছে।
আমার ভাতিজা, আমার ভাই, এদিকে আম্মু, ভাবি, আমার বোনরা সবাই রয়েছে। সো খুব ভালো লাগছিল দিনটা, আসলে অনেক মজা ছিল, কিন্তু শীত প্রচুর ছিল সেদিন। একদম।